চা দোয়ানে বইয়া গপ মারে। আরে রাখ, তুই বুঝবি কি বেটা? তুই বুঝবি কি? হেবাটা বোঝে। কথার ছুটে, বিড়ির গন্ধে কাছে যাওয়া যায় না, হেবাটা বোঝে। হেবাটা বোঝে। দুর্গন্ধ মানুষ, তা বিড়ি খানার বদ অভ্যাস ছাড়তে পারে না, 60 বছরের বুড়া মানুষ, এবড়া চালাক। এদ্দুর লজ্জা শরম যার নাই, এত বড় বয়স্ক মানুষ কেমনে চা দোকানে বসে নর্তকীর নাচ দেখে, টেলিভিশনে সিনেমা, নাটক সিনেমা দেখে? মুসলমান এত বেহায়া কেমনে হয় মিয়া? বুড়ো মানুষ এত নির্লজ্জ হয় কেমনে? একজন বয়স্ক মানুষ তো একটু নরম হয়ে যাওয়ার কথা, বয়স্ক মানুষ তো একটু আল্লাহর দিকে ঝুঁকার কথা, কথা বলেন না। আশ্চর্য, আমার খুব আফসোস লাগে, আফসোস লাগে আব্দুল হামিদ, এটা কিতা? চলজ্জান্ত মুরব্বী, উনি কেমনে চা দোয়ানে টেলিভিশন চায়? উনি কেমনে বিড়ি খায়? আহা, উনি আর বাঁচবে কয়দিন? উনি কবরে যাবে কোন দিন? আয় হায় হায়, আফসোসের ব্যাপার, দুঃখের ব্যাপার এটা। আসলে আমরা চিন্তা করে দেখেন বাপ, আমাদের আফসোস অনেক বেশি, হতাশা অনেক বেশি। আমরা নিজেদের ধর্ম, নিজেদের আল্লাহ, আখেরাত, পরকালকে কিছুই মনে করি না। ওমা কাদারুল্লাহ হাক্কা কাদরি। আল্লাহ বলে, আহারে বান্দা, তোমরা আমি আল্লাহকে পূর্ণ কদর করলা না, কদর করলা, বুঝলা না আমারে, চিনলা না আমারে। ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। কোরআনের আয়াত না? কঠিন কথা। ফাবিআইয়ি হাদিসিন বা'দাহু ইউমিনুন। আল্লাহ বলতেছে, বান্দা, আমার 23টা বছর লাগাইয়া আমার বন্ধুর মাধ্যমে এই পুরাটা কোরআন নাজিল করে আমি তোমাদেরকে আল্লাহ হয়ে, সব কিছুর সৃষ্টিকর্তা হয়ে আমি বললাম কথাগুলো, এরপরে আমার কথা বলার পরেও পাত্তা দিলা না। আহারে বান্দা, আর কি বললে, আর কোন কথা বললে তুমি মেনে নিতা? বলেন না। এ ছেলেরা, তোমরা কও না ভাই, আর কে বললে, কার কথা বললে, আল্লাহর কথাও বাদ তোমার সামনে, রসুলের কথাও বাদ, আল্লাহ রসুলের কারো কথায় গুরুত্ব দিয়া তুমি এক ওয়াক্ত নামাজ পড়ো না, কোনোদিন ফজরের নামাজ পড়ো না। আহা বন্ধু বলো, তাহলে আর কার কথা বললে তুমি শুনবা? আর কে বললে? বানানেওয়ালার কথাটাকেও গুরুত্ব দিলা না, সৃষ্টিকর্তার কথাতেও গুরুত্ব দিলা না, যার একটা সেকেন্ডে, যার একটি সিদ্ধান্তের উপরে আমাদের বেঁচে থাকা, আমাদের এই কায়নাতের টিকে থাকা, সেই তার কথায় এত বড় গাদ্দারি, এটা ইনসাফ? বলেন না বাপ, কথা কন না কেন? এটা ইনসাফ?
নামাজ, এক ওয়াক্ত নামাজ যারা পড়ে না, এ লোকটা কি পরিমাণ গাদ্দার কল্পনা করেন। তার মতো গাদ্দার, সে তো ছোটখাটো গাদ্দার না, তার মতো গাঁড়তেরা, তার মতো অসভ্য, নির্লজ্জ, বেহায়া আর তো কেউ হইতে পারে। তার ঘাড় কত শক্ত ঘাড়, আল্লাহর সামনে তার ঘাড় নোয় না, তারে আর গেঁড়ি নোয়াইব কে? কথা বোঝেন নাই আমি? এ ঘাড় তেরা না, আল্লাহর সামনে তার ঘাড় নোয় না, তো তার ঘাড় নোয়াইব কে আর? কি আর কার কথায় ঘাড় নোয়াইব? নবীর 23টা বছরের চোখের পানিকে যে কদর করে না, রসুলের তায়েফের রক্তকে যে দাম দেয় না, নবীর উহুদের দান দান শহীদের রক্তকে যে দাম দেয় না। এই যে রজব মাস, শবে মেরাজ, আল্লাহর নবী আল্লাহর কাছে গেছেন, মর্যাদা রসুলুল্লাহর সম্মান, আরশে আজিমের মেহমান হইছেন, সেখান থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ হাদিয়া দিছেন। বন্ধু, আপনার উম্মত আপনার জন্য কিয়ামত পর্যন্তের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া দিলাম। সর্বশ্রেষ্ঠ রোজা জিব্রাইল এই হুকুম নিয়ে আসছে, যাকাত জিব্রাইল জমিনে হুকুম নিয়ে আসছে নবীর কাছে, হজ জিব্রাইল জমিনে হুকুম নিয়ে আসছে, জিকির জিব্রাইল হুকুম নিয়ে আসছে, কোরআন তেলাওয়াতের হুকুম আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল নবীর কাছে জমিনে নিয়ে আসছে, দান সদকার হুকুম আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল নবীজির কাছে জমিনে নিয়ে আসছে। কিন্তু একটি মাত্র ইবাদত, সেটা হলো নামাজ, সেটা হলো সেজদা। আল্লাহ বলে, জিব্রাইল তুমি যাবা না, বন্ধু আমার কাছে আসবে, আমি সশরীরে নিজ হাতে বন্ধুর হাতে তুলে দেব। খামখেয়ালি, এটা আমি দিলাম দোস্ত, আমার হাতে দিলাম, সেটাই তো নাম। মেরাজে নিয়ে সশরীরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপস্থিত। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, দুই ধনুকের মাঝখানে, দুই পাঞ্জার মাঝখানে যেটুকু জায়গা, এতটা কাছে এনে, হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাআইতু রাব্বি আজ্জা ওয়াজাল, আমি আমার রব আল্লাহকে মেরাজে স্বচক্ষে দেখছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, রাইয়াল আইন। নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, এই দুই চোখ, চামড়ার এই যে দুইটা চোখ দিয়ে যেমন আমি দেখি, আল্লাহর নবী এইভাবে সরাসরি আল্লাহকে দেখছি। কোনো কাল্পনিক না, কোনো আয়নার মধ্যে না, কোনো গ্লাসের মধ্যে না, কোনো মোবাইলের ভিতরে না, সরাসরি রাইয়াল আইন, দুই চোখ স্বচক্ষে দেখছে, স্বচক্ষে দেখছে।
তাইলে এতটা ঘনিষ্ঠ, এতটা কাছে নিয়ে, এত বড় সম্মান দিয়ে গোটা কায়নাত সাজাইছেন, আল্লাহর আরশ সাজাইছেন, সাত আসমান সাজাইছেন, সমস্ত ফেরেশতাদেরকে সাজাইছেন, সব সাজিয়ে আল্লাহ বন্ধুকে কাছে এনে এরকম পাশে বসিয়ে নামাজটা তুলে দিছেন। দোস্ত, ধরেন আপনার জন্য, আপনার উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজের হাদিয়া, সেই নামাজ না পড়া কতটা অন্যায় বাপ। আর এই নামাজ যে পড়ে না, তার আবার নবীজির শবে মেরাজের আনন্দ কিসের? হ্যাঁ, বলেন না, যে নামাজ পড়ে না, তুই মিথ্যুক, তুই কিসের আবার শবে মেরাজ পালন করবি বেটা? তোর আবার মেরাজ কি? কথা বলে, তোর আবার নবীর ভালোবাসা কি? মিথ্যাবাদী, মিথ্যুক।